ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। এই গান, এই গানে জ্ঞান খুঁজে পাওয়া যায়। মানে অন্ধ মানুষ তার মানে চোখের চক্ষু দেখতে, তার দৃষ্টি ফুটে। যে গানে যে সুরে আল্লাহর নবীর পিতা মাতার কথা বলে সেই গান কখনো খারাপ হইতে পারে না। যে বাউল গান শুনে মানুষের চোখের জল আসে সেই গান কখনো খারাপ হতে পারে না। আল্লাহ বলছেন নব্বই হাজার কালামের ভিতরে তিরিশ হাজার করছেন জাহিরি আর ষাট হাজার হয়েছেন বাতিনি, অর্থাৎ হলো গুপ্ত, এটা গোপন আছেন। তিরিশ হাজার নিয়ে তিরিশ হাজার অর্ধেকও তো এই পর্যন্ত কেউ মানে প্রকাশ্য করতে পারে নাই, মানে অল্প একটু লইয়ে টানাটানি আর বাকিগুলো তো রয়ে গেছে। তো বাউল গানটা এমন একটা গান, বাউল গান বিচার গান কেন বলছে? বাউল বিচার গানটা হলো আর সাথে ধর্মটাই তো বড় বিষয়। বাউলরা এক পর্যায়ে ইসলাম প্রচার করার একটা দল। আমরা যত বাউল আছি, আমরা যত কথা বলি, কিছু কিছু আল্লাহ এই গান, এই গানে জ্ঞান খুঁজে পাওয়া যায়। মানে অন্ধ মানুষ তার মানে চোখের চক্ষু দেখতে, তার দৃষ্টি ফুটে। মন খারাপ কি যার যার মন, মনে দিকে যদি নিয়ে কয় এটা খারাপ হয়েছে। যেমন একটা গান গাইছে, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, বন্ধু যখন বউলে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাইটটা যায় ফাইটটা যায়। এটার অর্থ কি আজ অবধি কেউ বলছে? বলে নাই। কেন? বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটটা যায় বুকটা ফাইটটা যায় না। এই যে এটাকে বলা হয়েছে কি এই দুনিয়াবি। আপনি দেখেন আপনার পিতা বা আপনার মাতা বা আপনার বন্ধু, আপনার প্রেমিকা, আপনার সন্তান এই দুনিয়ার থেকে বিদায় নিছে। চারটা লোক তো আপনার খাটটা ধরতে হবে, খাটের চারটা কোনা আছে নাকি? চারটা পায়া আছে না? এই চারটা পায়া কে ধরে? চারজন লোক আছে না? এরা কিন্তু বন্ধু হিসাবে আরক বন্ধুরে পরবাসে পরম বাসরে নিয়ে দিয়ে আসে। ওটা হলো বাসর ঘর। যে জায়গায় নিয়ে নিয়ে দিয়ে আসবে ওই জায়গা থেকে কিন্তু সে আর ফিরে কখনো আসবে না। আর ওই বন্ধুকে যখন ওই বন্ধুর বাড়ির বাড়ির সামনে দিয়া যখন নিয়ে যায়, ওইটাকে বলা হয়েছে বন্ধু যখন বউ সাজা চলে যায় আমার বাড়ির সামনে দিয়া কত রঙ্গ রং তামশা করে, নারী হলে পাঁচ কাপড়, পুরুষ হলে তিন কাপড় সাজানো গোজানো করে তাকে বউ সাজায় নিয়ে যায় পরম বন্ধুর বাড়ি। সেখানে বলা হয়েছে বন্ধু যখন বউলে আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটটা যায় আমার বুকটা ফাইটটা যায়। আর এখনকার জামানা মানে এই গানটাকে বুঝাইছে কি, ওই যে আলী সলিমুল্লাহর লগে অমুকের প্রেম, তাকে সাইরে অমুকের সাথে চলে গেছে বা তার সামনে দিয়ে হাইটে যাইতেছে, এটাকে মনে করতেছে আমার বন্ধু যখন বলিয়া আমার সামনে দিয়ে হাইটা যায়, এরকম বিষয়। আসলে না, গানের অর্থ বুঝতে হবে, গানে কি কথাগুলো বলছে।